নাতি নাতনিরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, মানে শারীরিক দিক থেকে ভালো আছি, কিন্তু মানসিক দিক থেকে খুব একটা ভালো নেই। রাজ্যে যা দিনের পর দিন ঘটছে সেটা তো সবাই দেখতে পাচ্ছ। কি যে হবে কি জানি, এত কিছু ঘটে যাওয়ার পরও দেখো এই ম্যাডাম কি বলছে শোনো।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
বলি বাপু, তোমরা মেয়ে নাকি অন্য কিছু? আর কাঞ্চন বাবুর আবার এত সাহস, সে আবার সরকারি কর্মীদেরকে খোঁচা মারা কথা বলছে।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
কি করে পারে এরা বলো তো? এইসব গুলোকে দেখলে একেবারে গা পিত্তি জ্বলে যায়। বলি বাপু, তোমাদের সামান্য দুঃখ কষ্ট হয় না? সেই মেয়েটার জন্য একটুও কি দয়া মায়া মনের মধ্যে হয় না? তাহলে কি করে পারো গো? এখনো পর্যন্ত তোমরা যারা জেগে ঘুমাচ্ছ, যেসব মহিলা এমপিরা, তাদেরকেই বলছি, তোমরা ঘুম থেকে ওঠো, জাগো, দেখো, না হলে কিন্তু বিপদ যে তোমার আসবে না সেটা কিন্তু তোমরা ভুলে যেও না, বলে দিলাম। আমি একটা জিনিস বুঝে উঠতে পারি না জানো, এই যে পনেরো ষোলো দিন হয়ে গেল সিবিআই সন্দীপ ঘোষকে খালি জিজ্ঞাসাবাদ করছে, পনেরো দিনেও ঠিকঠাক উত্তর পাচ্ছে না। বলি আমাদের হাতে তুলে দিক না, সাধারণ মানুষের হাতে তুলে দিক, এত জিজ্ঞাসাবাদ করতে হবে না, শুধু একটা মাত্র ওষুধেই কাজ হয়ে যাবে, উল্টো করে ঝুলিয়ে আর সেন্টারের বাড়ি মারা, সব গড়গড় করে বেরিয়ে যাবে। এই যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, কিছু কিছু মানুষ ভাবছে ঠিক হয়েছে, কিন্তু কি ঠিক হয়েছে আমি বুঝি না বাপু। এরা তো জেলের ভিতরে জামাই আদরে থাকবে, টাইম বাই টাইম খাবে আর ঘুমাবে। তোমাদের কি মনে হয় বলো তো নাতি নাতনিরা, ঠিক বলিনি? আর আমার মনে হয় যে সন্দীপ ঘোষ হোক বা সঞ্জয় হোক, এদের কাউকে ফাঁসি দেওয়া উচিত নয়। ফাঁসি দিলে একেবারের মধ্যে তো মরে যাবে, চলে যাবে। এদের দগদে দগদে তিলে তিলে মারতে হবে, যেমন ভাবে ওই মেয়েটা চলে গেছে। এদের এমন কঠোর শাস্তি দিতে হবে, তিলে তিলে এমন ভাবে মারতে হবে যেন পৃথিবীতে এইরকম কেউ জঘন্য কাজ না করে। ছি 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 ছি, পশ্চিমবঙ্গের একেবারে মুখটা পুড়ে গেল। ছি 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 ছি, আর মাথা উঁচু করে কেউ কোথাও দাঁড়াতে পারবে না। ছি ছি ছি।